আমার এই ভিডিওটা তাদের জন্য যাদের ভিডিওতে পাঁচশো এক হাজারের উপরে ভিউজ আসে না, অথবা পাঁচ হাজার চার হাজার ছয় হাজার এরকম একটা জায়গায় গিয়ে ঠেকে যায়। আজকের এই ভিডিওটা তাদের জন্য। শুধু তাই না, ওই সমস্ত ব্যক্তিরাও কিন্তু আমার এই ভিডিওটা মানে শুনলে লাভ হবে যাদের ভিডিওতে এক হাজার দেড় হাজার বা দুই হাজারের উপরে মানে যদি ভিউজ হয় অথবা ছয় হাজারের নিচে যদি ভিউজ হয়, তাদের এখানে কোনো ডলারই জমা হয় না। প্রিয় ভাইয়েরা, আপনারা পরিমাণ মতন অথবা সঠিক নিয়মে ভিডিওটা আপলোড করতে পারতেছেন না বিধেই আপনাদের ডলারগুলি কাউন্ট হয় না, অথবা ফেসবুক আপনাদের ভিডিওতে অ্যাড দেয় না। আমার কথাটা কি বুঝতে পারছেন? শুধু তাই না, ওদের জন্যই এই ভিডিওটা উপকৃত যাদের ভিডিও আপলোড করতে গিয়ে বিভিন্ন ধরনের প্রবলেমে পড়েন। আপনাদের এক একটা ভিডিও চার পাঁচ খণ্ড হয়ে যায়, অথবা অনেক সময় ভিডিও আপলোড হয় না, অথবা অনেক সময় আপনারা যারা ভিডিও আপলোড করেন আপনাদের টাইম লাইনে ভিডিওগুলি দেখায় না। এটার একটাই কারণ, বর্তমানে ফেসবুক অনেক আপডেট নিয়ে আসছে, আর আপনারা আপডেট সম্পর্কে জানেন না বিধেই আপনাদের পেজে ভিউজ হয় না, আপনাদের সেই মানে ভিডিওগুলি থেকে ইনকামও আসে না। প্রিয় ভাই, আমার স্ক্রিনটা যদি একটু লক্ষ্য করেন তাহলে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। সর্বপ্রথম আমি এই জিনিসটা করার জন্য আমি ফেসবুক অ্যাপসে চলে গেলাম। অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবেন অথবা দেখবেন। যদি ভিডিও না দেখে যদি কমেন্ট করেন, কমেন্ট করতে করতে কিন্তু আমি কি বলছি সেটাও ভুলে যাবেন। একটু খেয়াল করবেন, আমি যখন এখানে ফেসবুক অ্যাপসে আসছি, আমি একটু খেয়াল করবেন, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে অথবা থ্রি ডট আমি ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে আমার এখানে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এখানে যদি আমি ক্লিক করি, প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমি ক্লিক করি তাহলে আমাকে এরকম একটা সার্ভারে নিয়ে আসবে। প্রিয় ভাই, একটু স্ক্রল করে নিচে আসবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন। এই যে আপনাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আসে শুধুমাত্র তাদেরকেই কিন্তু ফেসবুক টিম ইনকামটা দিবে, আর সেই ইনকামটা দিলেই কিন্তু আপনাদের আর্নিংটা আসবে, তাই না ভাই? বলে ভাই অনেক সময় আমাদের অ্যাড দেয় কিন্তু আমাদের ইনকাম নাই, আপনাদের সেট আপ নাই বিধে ইনকাম নাই। সেট আপ দিলে ইনকাম অটোমেটিকলি হবে। প্রিয় ভাই, সেট আপের আগেই আপনি ইনকাম পাবেন না, এটা অবশ্যই জানেন। এই স্ক্রিনটা খেয়াল করবেন, আমি যদি এখানে কন্টেন্ট মনিটাইজেশনের উপরে যদি আমি টাচ করি তাহলে আমাকে কিছু অপশন দিবে। একটু যদি আপনি নিচে আসেন, একটু যদি এভাবে স্ক্রল করে একটু নিচে আসেন, নিচে আসার পরে আপনারা যদি একটু সঠিক নিয়মে যদি ভিডিও আপলোড করতেই হয় তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব এখান থেকে করবেন। ভিডিও আপলোড করার কিছু নিয়ম আছে। ভিডিও আপলোড করলেই যে আপনার ভিডিও ভাইরাল হবে তাও কিন্তু না, ক্যাপশন ঠিক থাকলে যে ভিডিও আপলোড হবে তাও না, আপনার ভিডিওতে হ্যাশট্যাগ ভালো দিলেও কিন্তু আপনার ভিডিও মানে ভাইরাল হবে এমনও কিছু না। প্রিয় ভাই, আমরা ভিডিও আপলোড করি কিন্তু আমরা ভিডিওতে অনেক সময় অনেক কিছু ভুল করি। তো কি কি ভুল করি এবং কিভাবে সঠিক নিয়মে আপলোড করব সেটাই দেখাচ্ছি। এখানে লক করবেন, লক করার পরে আপনার যখন এখানে একটা অপশন আসবে, একটু খেয়াল করবেন, এই যে অপশনটা মানে নিচে প্লাস আইকনে এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এরকম একটা রিলসে নিয়ে আসবে, যেমন আমি যেরকম নিয়েছি সেম এরকম এই কোয়ালিটিতে আপনাকে এরকম নিয়ে আসবে। এখানে আনার পরে আপনি ভিডিওটা তো আগে থেকেই বানানো আছে, তাই না ভাই? আর যদি বানানো না থাকে তাহলে এখানে রিলসে এই যে এখানে এই রিলসটাতে চাপ দিলেই কিন্তু আপনার ভিডিও হয়ে যাবে। তো এখান থেকে ভিডিও তৈরি করে আপলোড করাটা আমি মনে করি বোকামি। তো সরাসরি আপনি গ্যালারিতে চলে যাবেন যদি ভিডিও আপনার বানানো থাকে। আমি এখন আপনাকে গ্যালারিতে গিয়ে একটা ভিডিও নিয়ে আমি আপনাকে দেখাচ্ছি, একটু খেয়াল করবেন। ধরেন এক্সাম্পল আমার একটা রিলস ভিডিও, ধরেন আমার এই ভিডিওটা আমি নিলাম, হ্যাঁ এই ভিডিওটা আমি নিলাম। নেওয়ার পরে আমি এখানে জাস্ট এক্সাম্পল আমি এখানে নেক্সটে ক্লিক করলাম। এটা আপনাদেরকে আমি, এটা আমার ভিডিও না, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা আমি আপনাদেরকে কিভাবে আপলোড করবেন এটা দেখাচ্ছি। এখানে অবশ্যই আপনার যে টাইটেলটা আছে, হ্যাঁ আপনার যেই ভিডিওর টপিকটা আছে এই টপিক অনুসারে এখানে কিন্তু আপনার টাইটেলটা দিবেন, বুঝতে পারছেন? এই যে এখানে আমি যে টাইটেলটা দিছি এটার টাইটেল অনুসারে দিবেন। দেওয়ার পরে আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে এভাবে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনার এখানে একটু করে এবি টেস্টের উপরে একটু লক করবেন। কারা যাদের ভিডিও আপলোড করার পরে খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে তারা একটু খেয়াল করবেন। এবি টেস্টের উপরে যদি আপনি ক্লিক করেন এখানে আপনার তিনটে অপশন আসবে। এই তিনটে অপশনের প্রথম যে অপশনটা আছে এটাতে যদি আপনি টাচ করেন তাহলে আপনার এবি টেস্টটা মানে আছে কিনা, মানে আপনার এই পজিটিভে আছে কিনা, এটাতে আপনি কিন্তু যেখানে আপনি থাম্বনেল দিতে চান সেটা হয়ে যাবে। এটা থাম্বনেলের অপশন, আমি আপনাকে থাম্বনেল দিচ্ছি না, আমি একটু ব্যাকে যাচ্ছি, ডিসকাস করি। আমি একটু ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে আবার এবি টেস্টে ক্লিক ক্লিক করলাম। আমি যেটা দেখাইতে চাচ্ছি আপনাদের যাদের ভিডিও খণ্ড হয়ে যাচ্ছে এইটার মূলত কারণ এখানে একটু খেয়াল করবেন, এই যে এখানে আপনি যদি এটাতে টাচ করেন আপনার এই এবি টেস্টটা আপনার অফ আছে কিনা, যদি আপনি অফ না থাকে তাহলে এখানে কন্টিনিউ লেখা থাকবে না, ওকে? যদি অফ থাকে তাহলে কন্টিনিউ লেখা থাকবে। তো অবশ্যই অফ করে রাখবেন। এবি টেস্টটা কাদের জন্য এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, দেখে আসবেন। যাই হোক, আমি যেটা দেখাইছি, তারপরে আপনি একটু কপিরাইট চেকিং, আপনি যদি এই ভিডিওতে যদি কোনো ধরনের হ্যাশট্যাগ, ক্যাপশন, টপিক অথবা আপনার সাউন্ড কোয়ালিটি খারাপ হচ্ছে তাহলে কিন্তু ফেসবুক টিম আপনাকে এখানে বলে দিবে, এই যে এখানে বলে দিবে, আপনি এটা অন করে রাখবেন। হুম, এটা যদি অন করা থাকে, অ্যাভেলেবেল থাকে, এই যে আমার এই দুইটা টিক মার্ক আমার অলরেডি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আপনারাও এরকম অল অল মানে অন করে রাখবেন, তাহলে আপনার আর সমস্যা হবে না, ঠিক আছে? তারপরে যেটা সেটা হচ্ছে আপনি এখানে জাস্ট শেয়ার নাওতে যদি আপনি ক্লিক করেন, শেয়ার নাওতে যদি আপনি ক্লিক করেন আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। প্রিয় ভাই, এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে আপনারা যারা ভিডিওতে ইনকাম পাচ্ছেন না, আপনাদের ভিডিওগুলি আপলোড করতে গেলে আপনাদের ভিডিওগুলি টাইমলাইনে দেখাচ্ছে না এবং আপনার ভিডিওগুলি খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে, এই তিন শ্রেণীর লোকের জন্য আমার এই ভিডিওটা। অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে।
সর্বোচ্চ কমেন্ট করে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে আমার এসকে দিদার আব্দুল্লাহ দিদার ভাই জিরো ওয়ানে পেজে যুক্ত থাকবেন। সব সময় আমি বাংলাদেশ টাইম সকাল ছয়টা বাজে এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন।